দুটি ঈদ বাদেও যদি দেখেন বাংলাদেশের মানুষ অনেক বেশি আনন্দে রয়েছে, অনেক বেশি খুশিতে রয়েছে, তবে আপনাকে বুঝতে হবে India পৃথিবীর কোনো না কোনো প্রান্তে গোয়া মারা খেয়েছে। যদি এই গোয়ামারাটা খেয়ে থাকে বাংলাদেশের সাথে, তবে তো বাংলাদেশের মানুষের খুশির কোনো সীমা থাকার কথা না। ঠিক একই কাহিনী ঘটেছে গতকাল। গতকাল দুবাইয়ে অবস্থিত বাংলাদেশ বনাম India র ভিতরে যুব এশিয়া ফাইনাল খেলা চলেছে, যেখানে বাংলাদেশের সাথে গোহারা হেরেছে India. India এবং বাংলাদেশের ম্যাচের ভিতরে এমন কিছু কাহিনী ঘটেছে যা দেখে আমি খুবই অবাক হয়েছি। যখন India নয় উইকেট পড়ে যায় তখন স্লোগান আসে গ্যালারি থেকে, নারেন তাকবীর, আল্লাহু আকবার।
Oh, is he trying to G up the crowd? Wow. Well done.
Bangladesh এবং পাকিস্তানের মানুষ একত্রিত হয়ে তারা নারেন তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে পুরো স্টেডিয়ামকে কাঁপিয়ে তুলেছে। তারা বুঝিয়ে দিয়েছে যে না, ইসলামের সৈনিকেরা এখনো জীবিত আছে। পৃথিবীর সকল প্রান্তের সকল ইসলামের শত্রুরা হুঁশিয়ার হয়ে যাও, তোমরা সাবধান হয়ে যাও। শুধু যে মাত্র দর্শক বা গ্যালারি থেকেই এই স্লোগান ভেসে আসছে তা কিন্তু নয়, যারা মাঠে খেলোয়াড় ছিলেন বাংলাদেশের, তারা কিন্তু এটি ইশারা দিয়ে বারবার বলছিল যে তোমরা আরও জোরে স্লোগান দাও, আমরা তোমাদের সাথে আছি। যখন বাংলাদেশ বিজয় লাভ করে তখন তারা সকলে একত্রিত হয়ে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করার জন্য সিজদায় লুটিয়ে পড়ে, যার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যখন সিজদায় যায় তখন বান্দা এবং আল্লাহর সব থেকে নিকটবর্তী চলে যায়। নারেন তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগানটি এমন একটি স্লোগান যার মাধ্যমে পৃথিবীর যত ইসলামের শত্রুরা রয়েছে, যারা ইসলামের দুশ্মন রয়েছে, তাদের বুক থর থর করে কেঁপে ওঠে। শুধু যে এটুকুই ঘটেছে তা কিন্তু নয়, খেলা শেষে বাংলাদেশি যারা রয়েছে তারা কিন্তু স্লোগান দিয়েছিল দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। India কে একটি সতর্ক বার্তা দিতে চাই, বাংলাদেশের মানুষের ইমান কিন্তু আগের থেকে অনেক বেশি মজবুত। তোমরা যদি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আমরা সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। তোমাদের সাথে তো মাত্র খেলা শুরু, একটি বিজয় নাই, আমরা প্রতিটি খেলায় বিজয় লাভ করব। সেটি হতে পারে যুদ্ধের ময়দানের খেলা, সেটি হতে পারে মাঠের খেলা, যে কোনো খেলাতে ইনশাআল্লাহ আমরাই বিজয় লাভ করব, কারণ আমাদের স্লোগান নারেন তাকবীর, আল্লাহু আকবার।